শুভ সকাল বন্ধুরা। তো আজকের দিনটা স্টার্ট করছি। আজকে হলো টোয়েন্টি সেকেন্ড থার্ড জানুয়ারি, আর এখন ঘড়িতে বাজে সাতটা দশ। আমি সাড়ে ছটা একবার ঘুম থেকে উঠেছিলাম, তো ওঠার পরে ব্রাশ ট্রাশ করেছি, তারপর আমার বাবা আবার কান্না করছিল, তো ওকে একটু খাওয়াতে গিয়ে আবার দেরি হলো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আমি শ্রাবণী, চাকদার একটা খুব ছোট্ট জেলা থেকে, ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এর আগেও তোমাদের বলেছি যে ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট ফার্স্ট অ্যান্ড ফার্স্ট যে কাজটা থাকে সেটা হলো আমার বাবুর জন্য খিচুড়ির সমস্ত চাল ডালগুলো ভেজানো, সবজি কাটা, এবং যেটা থাকে সেটা হলো ওর আগের দিনের রাতের কাঁথা, জামা প্যান্ট ময়লাগুলো কাচা।
শুভ সকাল বন্ধুরা। আজকে ঠান্ডাটা বেশ ভালোই রয়েছে, একটু একটু কুয়াশা পড়েছে। তো চলো, এখন বাজে সাতটা তিরিশ, আমি ঘুম থেকে উঠে গেছি আর ভিডিওটা স্টার্ট করেছি, দেখতে থাকো।
তো আমি সেগুলো শুরু করে নিয়েছি। আর আগের দিনের রাতের প্রেশার কুকার বলে না, নিজের বল তো বহবল বড় বল, তো এই দেখো ধুতে পারেননি, যাই হোক কষ্ট হয়ে গেছে হাতে অনেক, নিজেরটা নিজেই ধুতে হবে। এই যে ধুয়ে নিচ্ছি, আর ওর খাওয়ানোর যে বাটিগুলো থাকে সেগুলোই ধুচ্ছি। আসলে কি বলো তো বন্ধুরা, একটা কথা কি বলো তো, তুমি যদি কাউকে ভালোবাসো না, সেও তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসবে। আর তুমি কাউকে ভালোবাসবে না, কারোর জন্য ভাববে না, করবে না, তো কেন থোড়ি আমি তোমার জন্য ভাবতে যাব না?
দিয়ে আবার বসাবো, হ্যাঁ উঠে যাবে।
তো সেরকমই একটা এক্সাম্পল। যাকগে, সংসারের নানান কাহিনী নিয়েই আমার আসলে ঘুমের থেকে উঠে এরকম কাজ থাকে সংসারের না, সেগুলো করতে হয়। আমি সেগুলো কিছুই করি না, কেননা আমার আগে সন্তান, তো তার যে কাজগুলো যাবতীয় সেগুলো তো আমারই দেখতে হয়। আর ওর দায়িত্বভার আমি কারোর ওপর দিয়ে, আমার বাড়ির মানে শ্বশুর বাড়ির কারোর ওপর দিয়ে আমি নিশ্চিন্তে থাকতে পারবো না। তো সেই কারণে ওর কাজগুলো তো আমাকেই করতে হবে, তো সেগুলোই করছি। দেখে নাও, এই যে আগের দিনের কাঁথাগুলো নিয়ে কলপারে যাচ্ছি ভেজাতে, কাচার সময় ভিডিও করা হয়নি, তো এই যে এগুলো ভিজিয়ে দিচ্ছি। তো এরপর আমার যে নেক্সট কাজটা থাকবে সেটা হলো, আসলে কি বলতো, যখন আমি আমার ছিল মানে সবার জন্য আমি করেছি, কিন্তু এখন যেটা নেই, যখন আমার জন্য মানুষের করার প্রয়োজন তখন কেউ আমার জন্য কিচ্ছু করছে না।
জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, তারপরে
এই জায়গায় দাঁড়িয়ে আমি কি করবো? কিছু করবো না, অবশ্যই নিজের কাজ নিজেই করবো, সে যতই কষ্ট, কারণ সন্তানটা তো আমার, তাকে মানুষ করা বড় করা তার যাবতীয় দায়িত্ব আমার। আমি তার দায়ভার কারোর উপর জোর করে চাপিয়ে দিতে রাজি নই এবং চাপিয়ে দিতে চাইও না। তো মার কাছে গেলে অবশ্যই মা সব কিছুটাই করে দেয়। আমি ঘুম থেকে ওঠার আগে আমার মা আমার ছেলের জামা কাপড় ধুয়ে ছাদে মেলে দেয়, এবং কি ওকে খাওয়ানোর যে ফ্ল্যাক্সের জল গরম সেটা পর্যন্ত করে আমাকে পাঠিয়ে দেয়। কিন্তু শ্বশুরবাড়ি তো না, শাশুড়ি সেটা করবে না, সে তো স্বাভাবিক না। এবার বিছনা টিছনা গুছিয়ে চলে এসেছি। এবার আমি বাবুকে খিচুড়ি খাওয়াচ্ছি। দেখো এরপর এখন অনেক কাজ আছে, মাছ আছে, রাঁধতে যেতে হবে, রাঁধতে যেতে পারেননি মহারানী ভিক্টোরিয়া, তো আমাকে সেটাই করতে হবে। তারপরে ছেলের তেল মাখানো আছে, স্নান করানো আছে, খাওয়ানো সব কিছু করতে হবে। তো দেখো এই যে
এই যে এখন দেখো ওর সাথে একটু খেলা করছি। সারাদিন যদি ও আমাকে না পায় তো জিনিসটা খারাপ হয় না, না আমার সাথেই তো ওর এখন সমস্ত কিছু জড়িয়ে।
খাচ্ছি খিচুড়ি। এই দেখো খিচুড়ি তো খাচ্ছে কম, করছে বেশি নোংরা।
তো এই যে ওকে খাইয়ে নিচ্ছি, দেখো একটু সময় লাগে যেহেতু খিচুড়ি, আর আমি ওকে মিক্সিতে পেস্ট করে একদমই খাওয়াতে চাই না, কারণ তাতে করে খাবারের পুষ্টিগুণ তো নষ্ট হয়ে যায়, ফাইবারটা, এবং কি ছাঁকনিতে ছেঁকে খাওয়ালেও ফাইবারটা থেকে যাচ্ছে ছাঁকনির মানে চিবড়ার মধ্যে।
বাচ্চাদের খাওয়ানো মুখের কথা নয় নাকি? এক ঘন্টা প্রায় হয়ে গেল খাওয়াচ্ছি, তো খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে
তো সে কারণে আমি চেষ্টা করি খিচুড়িটা ওকে একদম নরম করে বানাতে এবং হালকা চেপে চেপে দিয়ে সেটুকুলো ওকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে, যে সেখানে এক ঘন্টা কেন দু ঘন্টা লাগুক,
তারপরে খাইয়ে নিয়ে যেটা করবো সেটা হলো তেল মাখাতে হবে। ঘুম পেয়ে গেছে খুব, ঘুমাবে। আগে তেল মাখিয়ে স্নান করিয়ে ঘুম পাড়াবো, তারপরে আমার কিছু
কাজ আছে রান্নাবাড়ি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
যাতে করে ও সঠিক পুষ্টিগুণটা পায়, সেই কারণে এই জিনিসটা করা। আর দেখো এই যে এখন ওকে আমি ঘুরিয়ে, একটু আগে ওর বাবাও ছিল, বাবাও ঘোরাচ্ছিলো আর আমি গালে দিয়ে দিচ্ছিলাম।
করে গেলেও তোমার শেষ হবে না কাজ, মানে সংসার।
আর বাবা একটা কাজে একটু বাইরে গেল, তো সে কারণে বাকি খাওয়াটা আমি খাওয়ালাম আর খাইয়ে ঠাইয়ে ওকে দিয়ে আসলাম।
চলো এখনও বাকি আছে, এসে স্নান করাবো। তার আগে মাছের ঝোল রান্না বাকি, বেগুন আলু দিয়ে হবে, চন্দনা মাছ।
এখন আমাকে রান্নাতে যেতে যেতেই হবে, তো চলো রান্নাটা করে নিই, দিয়ে শেয়ার করছি।
চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চন্দনা মাছ আমাদের দেখাই, এই যে এটাই হবে রান্না বন্ধুরা, বেগুন আর আলু দিয়ে। এই যে মাছ নুন হলুদ মাখিয়ে নেবো, আর তার আগে উনুনটা ধরিয়ে নেবো। কিছুক্ষণ আগে ধরেছিল, নিভে গেছে তো, হবে, কিছু করার নেই। ধরতে চাইছে না, আসলে নেভানো হয়ে গেছে তো, নেভানো উনুন ধরাতে খুব কষ্ট। সাথে সাথে বসতে পারিনি, খাওয়াচ্ছিলাম, বাচ্চা মানুষ, ওকে তো আগে খাওয়াতে হবে বল। খাইয়ে আসতে গিয়েই দেরি হলো, তাও তো স্নান করানো বাকি। ফোনে একদম চার্জ নেই, চলো চার্জটা দিয়ে নিই, নাহলে ভিডিওটা করতে পারবো না। একটু চার্জ দিই, ফোনটা একদম চার্জ নেই, জিরো, মানে সেই চার পার্সেন্ট হয়ে আছে।
তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো এবার ঝোলে দিয়ে দেবো। ঝোলে দিয়ে দিয়েছি, এবার বাসন বাকি এঁঠো বাসনগুলো নিয়ে কলপারে নামাই।
এবার স্নান করাবো বাবুকে, কলাটা খাওয়াবো, কাজে যাবো।
মাজা মনে হয় হবে না, দেখি চেষ্টা করব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, এই যে ঝোলটা ঢেলে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কি কি করলে ভিডিওটা ভালো হতো, ভালো দেখাতো সেগুলোও তোমরা কমেন্টে জানিও। বন্ধু হয়ে পাশে থেকো। Tata, bye.
তো আছে মাকে এখন নান তো আছে মাকে এখন নান।
হ্যাঁ হ্যাঁ করে রোদ পোয়াচ্ছি। বাবা ঘুম থেকে উঠে গেছে না, তো আমি স্নান করে আস্তে আস্তে উঠে গেছে। এই যে এখন নিয়ে একটু বাইরে আসলাম, তো দেখো ভিডিওটা। স্নান করে মাথাও আঁচড়াতে পারিনি, উঠে গেছেন।